বাতাসির স্বামী বিদেশে চাকরি করে, পরিযায়ী শ্রমিক। সে চাকরির সূত্রে বাইরে থাকার কারণে তা মা বাবা যখন এসছে সে দেশে, তখন বলল, বাবু তোকে বিয়ে দিয়ে দিই। তখন বাতাসির সঙ্গেই দেখে শুনে বাবা মা বিয়ে দিয়ে দেয়। এবং বাতাসিদের পরিবার খুব সচ্ছল না থাকলেও খুব একটা অবস্থা খুব একটা খারাপও ছিল না। সেই বাতাসিকে তার সেই ছেলেকে দেখে বিয়ে দিল। এবং ছেলেরা হচ্ছে তিন বোন এবং একটাই ভাই ছিল। এবার যখন বাবা মা তাকে দেখে বিয়ে দিল, তো জানে যে ছেলে ভালো রোজগার করে, বাইরে থাকে, মেয়েকে নিয়ে বাইরে চলে যাবে। কিন্তু বিয়ে যখন হলো তখন ছেলে বলল যে এখন তো বাইরে নেওয়া যাবে না ওকে, তা আমি কিছুদিন থেকে আসি, ঘরটার ভাড়া ঠিক করি, তারপরে ওকে এসে বাতাসিকে এসে নিয়ে যাব। তা সেইভাবে মা বাবা বা বোনদের কাছে রেখে বাতাসিকে তার হাজব্যান্ড চলে যায়। চলে যাওয়ার পরে সে তারপরে জানতে পারে যে তার বউ প্রেগনেন্ট। এই সেই প্রেগনেন্ট অবস্থায় যেটুকু খাবার দরকার বা তাকে যেটুকু ভালো রাখা দরকার, তার মা এবং তার বোনেরা, তার বাবা কেউ সেই খেয়াল রাখতো না বাতাসির ওপরে। এমনকি ঘরের যত সব কাজ ওই বাতাসিকে দিয়ে করাতো। বলতো বাবার ঘরে তো কোনো কাজ করে আসোনি, বাবার ঘরে কি কিছু শিখে আসোনি, তোমাকে কাজ করেই খেতে হবে। বাপের বাড়ি তো তোমার হাজারটা লোক ছিল না, বাপের বাড়ি তো তোমাদের করেই খেতে হতো নিজেদের। তখন বাতাসি কী করবে, যেহেতু স্বামী এখানে থাকে না, সেহেতু তাকে মুখ বন্ধ করে কাজ করতে হতো। একটা ভালো শাড়িও পরতে পারতো না সে, কারণ বলতো যে বাবার ঘরে কি দেখে এসেছো এত শাড়ি, একটা শাড়ি ছিঁড়বে তারপর আর একটা শাড়ি পরবে। সেই একটা কাপড় পেঁচিয়ে পুচিয়ে ছিঁড়ে গেলেও সেই কাপড়টাকে বাদ দিতে দিত না শাশুড়ি মা ননদরা। তার উপর চলতো নির্যাতন, কেননা সে তার দাদা থাকতো না, তার বর যত টাকা পাঠাতো তো সব টাকা পয়সা তারা আত্মসাৎ করতো, মা এবং বাবা আর তিন বোন মিলে। তারা এলাহি কারবার, তাদের খাওয়া দাওয়া, তাদের ঠাট বাট, তারা ঘুরতে যাওয়া। কিন্তু ঘরের বউ, যার বউয়ের জন্য টাকা পয়সা পাঠাচ্ছে, তাকে এক পয়সা দেওয়া হয় না। এমনকি ফোন আসলে তার বউকে যদি বলে যে কথা বলবে, বাতাসিকে কখনো ফোন দিত না শাশুড়ি যে কথা বলার জন্য। যদি তার বরকে বলে ফেলে বা তার ছেলেকে বলে ফেলে, তারপরে ফুটফুটে একটি ছেলে হয় বাতাসির, সেই খবর তার স্বামীর কাছে পৌঁছায় যে আমাদের ছেলে হয়েছে। ছেলে হওয়ার পরে বাতাসির সঙ্গে কথা বললো, সেখানে শাশুড়ি দাঁড়িয়ে থাকায় বা ননদরা থাকায় তার স্বামীকে কিছু বলতে পারেনি। সে না পেত একটু দুধ, না পেত একটু ভালো খাবার। সন্তান হওয়ার পরেও সেই সন্তান যতদিন ছোট ছিল ব্রেস্ট মিল্ক খেয়ে থাকতো। তারপরে যখন বড় হলো তখন শাশুড়ি বলল যে ওকে ভাত খাওয়াও, নালে ভাতের মধ্যে ভাত চটকিয়ে ভাতের ফ্যান দিয়ে ভাত খাওয়াও, এই বাড়িতে ওর জন্য কোনো দুধ টুধ আসবে না। ওর বাবা কত টাকা পাঠায় যে ও দুধ খাবে।
তখন মা হয়ে চোখের জল একদিকে ফেলতো, আর একদিকে ভাতের মাড়, ভাত চটকিয়ে ভাতের মাড় ঝিনুক দিয়ে ঝিনুক দিয়ে বাচ্চাটাকে খাওয়াতো। তার একদিন বাতাসি কী করলো, স্বামীর বাইরে বেরিয়ে বুথের থেকে স্বামীকে কল করে সব বললো যে এরকম এরকম বাড়িতে আমাকে এবং তোমার সন্তানকে এরকমভাবে রেখেছে। তখন স্বামী বললো, তুমি তো আগে কখনো বলেনি। বলে, মা তো আমাকে কখনো তোমাকে ফোনটাই দেয় না ফোনে কথা বলার জন্য। বলছে, ঠিক আছে তুমি রাখো, আমি দেখছি কি করা যায়। এবার দুদিন পরে বাতাসির বর বাড়িতে আসে। বাড়িতে আসার পরে দেখে ডাইনিং রুমে মা, বোনেরা, বাবা সবাই মিলে টেবিলে খাবার দাবার নানা রকম খাবার সাজিয়ে বসেছে এবং বউকে বলছে সব পরিবেশন করতে। বউ একটা ছেঁড়া শাড়ি পরে, ব্লাউজের অর্ধেক আছে তো অর্ধেক নেই, এইরকমভাবে সে তার বউ তাদেরকে পরিবেশন করছে। সে দেখে তার কাউকে কিছু না বলে তার সন্তানকে কোলে নিয়ে বউকে নিয়ে ঘরে চলে যায়। তো মা ঘরে গিয়ে বলে, কি রে তুই আসবি আগে তো বলিসনি? আসলে কি যদি বলে আসতাম মা, তাহলে কি আমি এমন দৃশ্য দেখতে পেতাম বলো? এত সুন্দর দৃশ্য, তোমরা আমার সন্তানকে আমার বউকে কত ভালো রেখেছো, এই দৃশ্যটা তো দেখতে পারতাম না। তার দুদিন পরে সে তার বউ বাচ্চাকে নিয়ে সে যেখানে কাজ করতো সেখানে চলে যায়। মা বাবা বোনেরা অনেক বাধা দিল, সে বলে, না, আমার টাকা পয়সা তোমরা আমার বউ বাচ্চাকে এত কষ্ট দিয়েছো, ঠিক আছে আমার যা টাকা আছে তোমরা ভোগ করো, আমি এখন থেকে ওদেরকে আমার কাছেই রাখবো, আমার যেরকম রোজগার হবে ওরা সেরকমভাবে খেয়ে পরে বাঁচবে, তবে এত কষ্ট ওদেরকে আমি আর পেতে দেবো না। বলে বউ বাচ্চাকে নিয়ে সে যেখানে কাজ করতো সেখানে চলে গেল। তারপর থেকে বাতাসি তার ছেলে আর বরকে নিয়ে ভালোভাবে সংসার করতে শুরু করলো।